বিসমিল্লাহি রহমান রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আপনার মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো অতিরিক্ত গরমে কেন স্ট্রোক হয় জেনে নিন। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের পৃথিবীতে বর্তমান সময়ে আমাদের বায়ুমণ্ডলের তাপ বেড়ে গেছে, এর ফলে আমাদের মানবদেহের শরীরের তাপও বেড়ে গেছে। এর ফলে আমাদের মানবদেহে রক্তনালী অনেক অংশে খুলে গেছে, যার ফলে আমাদের দেহের যে স্বাভাবিক রক্ত চলাচল তা ব্যাঘাত ঘটে এবং হৃৎপিণ্ড অনেক সময় চলা কাজের ক্ষেত্রে কঠিন হয়ে দাঁড়ায়। এর ফলে আমাদের মাঝে বিভিন্ন রোগ দেখা দেয়, যেমন দেখা যাচ্ছে যে চুলকানি, পা ফুলে যাওয়া বা ফুসকুড়ির ন্যায় অনেক উপসর্গ আমাদের মাঝে দেখা দেয়। সো এভরিওয়ান, অনেক সময় আমাদের দেখা যাচ্ছে যে আমাদের শরীর থেকে অত্যাধিক গরম ঘাম ঝরে যাওয়ার ফলে আমাদের শরীর থেকে এক ধরনের লবণ বের হয়ে যাচ্ছে এবং ঘাম জাতীয় প্রচুর পরিমাণে পদার্থ বের হয়ে যাচ্ছে, যার ফলে আমাদের শরীর অনেক সময় দুর্বল হয়ে যাচ্ছে। এর ফলে আমাদের মাঝে কিছু রোগ দেখা দিচ্ছে, যেমন দেখা যাচ্ছে যে আমাদের মাথা ঘোরানি, শরীর দুর্বলতা বা পা ঝিনঝিন এবং শরীর অনেক অংশে নিঃশক্তি মনে হচ্ছে। সো এভরিওয়ান, এই রোগটি হলে আমরা কি করব? সো এভরিওয়ান, আমাদের অবশ্যই উচিত এই অতিরিক্ত গরমে আমরা প্রয়োজনীয় কাজ ছাড়া আমরা ঘর থেকে বের হব না এবং সবসময় আমরা ঘরে থাকার চেষ্টা করব। সকাল 11টা থেকে বিকাল 3টার মধ্যে আমরা জরুরি কোনো প্রয়োজন কাজ ছাড়া ঘর থেকে বের হব না। যদি কোনো কারণে বের হই তখন আমরা অবশ্যই সবসময় ছাতি ব্যবহার করব এবং ঠান্ডাযুক্ত জায়গায় সবসময় আমরা বসবাস করব এবং প্রচুর পরিমাণে ঠান্ডা জাতীয় খাবার খাবো এবং আমরা সবসময় আলো বাতাস ঘরে পৌঁছতে পারে সেই ব্যবস্থা করব। এতে করে অনেক অংশে আমাদের মাঝে যে গরমে যে স্ট্রোক সেটা আস্তে আস্তে দূর হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থতা ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন, পাশে থাকবেন। Thank you so much.